ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University first semester Bengali A E C পেপারের SUGGESTION দিচ্ছি। এর আগে সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগের শর্ট কোশ্চেনের SUGGESTION দিয়ে দিয়েছি, এখন তৃতীয় ভাগের দিচ্ছি। গতবার এমসিকিউতে এসেছিল। প্রত্যেকটা চারটে করে অপশান দেওয়া দিলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাতে সময়ও প্রচুর লাগে, তাই এক্স্যাক্ট যে অ্যান্সার সেটাই আমি দিচ্ছি। দেখবে কোশ্চেনের পাশেই অ্যান্সারগুলো লেখা রয়েছে, এই যে প্রত্যেকটা প্রশ্নর পাশে অ্যান্সারগুলো রয়েছে, এগুলো ভালো করে পড়বে, এখান থেকে তোমরা কমন পাবে। আজকে সহজ পাঠের তৃতীয় ভাগের এক থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত যেসব শর্ট কোশ্চেন হতে পারে সেগুলো আমি দিচ্ছি। পরের ভাগে পরের অংশে তৃতীয় ভাগটা শেষ করে দেবো, তারপরে চতুর্থ ভাগ এবং ব্যাকরণেরও SUGGESTION আমি দিয়ে দেবো, সেখান থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। এগুলোই ভালো করে পড়ো, কারণ বই তো পাবলিশড হয়েছে কিনা জানি না, গতবার তো হয়নি, এবারও আমি গেছিলাম তখন তো হয়নি, এক মাস কি পনেরো দিন আগে আমি গেছিলাম কলেজ স্ট্রিটে, তখনও বেরোয়নি। তাই যা দিচ্ছি এগুলো পড়ো, গতবারও তো কমন এসছে, এবারও কমন আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।